তো ইব্রাহিম ভাই, দর্শকদের জন্য এবার কি ধামাকা রেখেছেন?
এবার দর্শকদের জন্য ধামাকা হলো, এবার তিরিশ পঁয়ত্রিশ লিটারের গাভী আছে আলহামদুলিল্লাহ। তবে যারা আসবে সরজমিনে এসে দেখে শুনে নেবে, দূরে থেকে বলবে না যে ভাই এই গাভীটা কত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, হয়তোবা গাভীর কারণে আমাকে ভালো করে দেখতেছেন না, মাশাআল্লাহ কি দেখতেছেন দেখেন, এক একটা বিগ বিগ সাইজের গাভী। আর আপনারা জানেন এরকম আনকমন বিগ সাইজের গাভী কিন্তু ইব্রাহিম ভাইয়ের এখানে থাকে, কাশিম dairy farm এ। আর এটার অবস্থান হচ্ছে কুমিল্লা জেলার হোমনা থানার গারমুরা বাজারের সাথেই। একদম যে কাউকে বললে হবে যে ইব্রাহিম ভাইয়ের খামারে যাব, তো এসে মাশাআল্লাহ দেখবেন। ইব্রাহিম ভাই এবার যেটা বললেন যে আপনারা আসবেন, দেখবেন, পঁয়ত্রিশ লিটার পর্যন্ত দুধের গাভী দোহন করে নিয়ে যাবেন। তো চলুন ইব্রাহিম ভাইয়ের সেই গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ইব্রাহিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে এবং এগুলো দেখা আরো মন সবসময় ভালো থাকে আলহামদুলিল্লাহ,
আচ্ছা আচ্ছা, না মাশাআল্লাহ দেখার মতো গরু। আর দুইটার মাঝখানে যে আপনি আছেন,
দেখার মতো। <laughs>
যে কোনো মুহূর্তে মানে আপনারা ইয়া করতে পারে।
জি জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ বিগ সাইজ দুইটা।
আরো আছে সবগুলো এবার বিগ সাইজ, ছোটগুলো কিছু কম রাখছি আর কি, সবার জন্যই রাখছি।
আচ্ছা আচ্ছা, এই বিগ সাইজ এত বেশি কেন এবার?
খুব ভালো লাগলে এইগুলো লাড়াচাড়া করলে খুব ভালো লাগে, মনে আনন্দ লাগে।
আচ্ছা আচ্ছা, দাম যাই হোক।
দাম যাই হোক, দামের লগে আসলে যারা চিনে তাদের সাথে কথা লাগে না, আর যারা চিনে না তাদের সাথে তো মনে করেন এই সমস্ত গাভী তাদের জন্য না।
হুম হুম, না মাশাআল্লাহ গাবিও তাকে একটা বিগ বিগ সাইজের।
আর
কেমন আছে, কেমন দুধের গাভী আছে এবার দর্শকদের জন্য কি চমক রাখছেন?
এবার পঁয়ত্রিশ প্লাস আল্লাহ চাহে তো ইনশাল্লাহ, আল্লাহ চাহে তো ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ প্লাস। আচ্ছা, এটা দর্শকদের জন্য কি রোজার আগে একটা ধামাকা?
জি ধামাকা ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ প্লাস
আমার মুখের কথা না, দর্শকরা বলবে এবার ইনশাল্লাহ, এইবার দর্শকরা বলবে ইনশাল্লাহ।
এবার দর্শকরা বলবে। আচ্ছা আচ্ছা, হাইটও তো অনেক ভালো আছে। কত কতগুলো গাভী আছে এবার টোটাল?
এবার আছে প্রায় আঠারো উনিশটার মতো আছে, তো এখন দেখাবো প্রায় দশ এগারোটা দেখাবো আর কি।
আচ্ছা আচ্ছা, দশ এগারোটার সাথে বকনা আছে কিছু, চাইলে কেউ নিতে পারবে।
হ্যাঁ বকনা আছে কিছু।
যারা ভালো গাভী নিতে চায় তাদের জন্য এবার।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
তাহলে চলেন একটু দেখাই।
দেখা,
ভাই মাশাআল্লাহ কি দেখতেছি, খুব সুন্দর।
এটা তো একটা পুতুলের মতো দেখতেছেন, একটা পুতুল। যে আল্লাহ দেখেন কত চমৎকার, যেমন গাভী এরকম আল্লাহ তাআলা একটা বাচ্চা দিছে, বকন বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
দেখেন দেখার মতো, ওকে দেখলে, হ্যাঁ ওকে দেখলে আদর করতে মনে চায়।
বকনা বাচ্চা না?
দেখেন মাশাআল্লাহ কি চমৎকার আল্লাহ জিনিস দিছে, হ্যাঁ কত সুন্দর সাজাইছে আল্লাহ।
আচ্ছা আচ্ছা,
চোখগুলো দেখেন কত গোলাপি, নাকটা গোলাপি।
আর গাভী তো এটা না, মাশাআল্লাহ গাভীও তো বিগ সাইজের।
জি গাভী দেখেন লম্বা কিরকম আর কত হাইট, আর জাতমান তো আর বলার কিছু বাসা নাই আমার এখানে। আমার গাভী দেখে অন্তত পক্ষে যারা কিনতে পারবে না তারা জাতমান চিনতে পারবে। যে
এত বড় গাভী পাবে কোথায় ভাই জাতমান চেনার জন্য?
আসলে আমি কিছু বকনা অনেকের দেই, তা ওই বকনাগুলো আবার রেডি করে, ঠিক আছে, আবার আমার কাছে আসে। ওইখানেও আছে কিছু বকনা।
আচ্ছা, এটা এটা কয় দাঁতের?
এটা আপনার চার দাঁতের, হ্যাঁ প্রথম বাচ্চা দিল আর কি, কালকে বাচ্চা দিছে।
চার দাঁতের। আচ্ছা, ফার্স্ট বাচ্চা, নতুন, মাত্র নতুন বাচ্চা,
হ্যাঁ গতকালকে বাচ্চা দিছে।
মাশাআল্লাহ বিগ সাইজ। এটা থেকে কেমন আশা করেন আপনি?
আশা তো করি ভাই পঁয়ত্রিশ প্লাস আল্লাহ চাহে তো ইনশাল্লাহ, যদি আল্লাহ দেয় আর কি।
পঁয়ত্রিশ প্লাস। উপর সাইডটা একটু দেখাই দেন দর্শকদেরকে আসলে।
জি ভাই চতুর্পাশ দিয়ে একটু দেখা দেন, এই মাজার হাড়গুলো দেখা দেন, এক একটা হাড় মানুষের মাথার মতো এরকম মোটা মোটা।
হুম,
আর মাজার পাশটা কত দেখেন, কি চমৎকার গাভী দেখেন। এখন গেলাম সাড়ে এগারোটার বাজে, আর সব দুধ টাইনা ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ যে দেখেন, আর আমার দুধ দেখানো উদ্দেশ্য না, আমার উলান দেখানো উদ্দেশ্য না।
না আমরা তো আসছি, মানে আসলে দুধ দেখা
যারা গাভী চিনে তারা সরজমিনে আসবে, দেখবে, নিজের বিবেচনায় নিজের সিদ্ধান্ত নিয়ে গাভী নেবে, অন্য সিদ্ধান্ত।
ভাই, বড় গাভী তো আসলে ক্যামেরা তো ওইভাবে দেখানো যায় না
এই জন্যই তো ভাই আমার সব সময় একটা মন্তব্য থাকে যে ভাই আপনারা সরজমিনে আসেন, আপনারা দূরের থেকে না জিগে আপনার সরজমিনে এসে দেখেন যে ক্যামেরাতে বাস্তবতে দেখেন।
ভাই। এটা কি দেখতেছি?
এটা ধরেন ছোটখাটো একটা মিনি হাতি, দেখেন আল্লাহ আকবার।
মাশাআল্লাহ।
অনেক ব্যাপারীরা হিংসা করবে, আসলে এখানে হিংসা করার কিছু না, কারণ অনেকে কমেন্ট করে বিভিন্ন কথা বলে, এগুলো আসলে তাদের চেহারাগুলো দেখা যায়। হ্যাঁ তা আসলে এগুলো বলা ঠিক না, কারণ আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে বিধায় আমি আনছি, এটা হিংসা করার কিছু না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বিশাল সাইজের গাভী।
আপনি নিজে চেষ্টা করেন মানুষকে ভালো কিছু দেওয়ার, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাকে মিলাবে ইনশাল্লাহ।
কত ফুট হতে পারে এটা?
এটা আশা করি ইনশাল্লাহ ছয় ফুটের কাছাকাছি হয়ে যাবে।
ছয় ফুট।
জি, আর এটা এটা চার দাঁতের।
মাশাআল্লাহ। কয় দাঁতের এটা? চার দাঁত, নতুন গাভী।
হ্যাঁ এটা হ্যাঁ এটা লাইভ ওয়েট প্রায় সাতশো প্লাস হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, গাভী বিশাল, বিগ সাইজ গাভী। দাঁতে চারটা, ফার্স্ট বিয়ান দিবে।
জি দাঁতে চারটে, ফার্স্ট বাচ্চা দিবে, আরো আরো সপ্তাহখানি বাকি আছে।
আচ্ছা, কতদিন বাকি আছে? চেহারা তো খুব সুন্দর, সব দিক দিয়ে
জি ওয়াল সাইড, একবারে ওয়াল সাইড।
মানে অল সাইড দেখে তারপরে গাভী নিতে পারবে।
হ্যাঁ জি জি। আর বেশি আমার কথা বলার দরকার নাই, দর্শকরা আজকে বিবেচনা করবে যে কাশেম ডেইরির চমক কিরকম থাকে। আলহামদুলিল্লাহ সব সময় পাবে বড় গাভী সারা বাংলাদেশের ভিতরে। আলহামদুলিল্লাহ বড় গাভী নিয়ে আমি একটু লাড়াচাড়া করি।
কাজ করেন না, আপনি তো অনেক দিন যাবত এই বড় গাভী নিয়ে আছেন মাশাআল্লাহ।
জি জি জি।
এটা থেকে কেমন দুধ আশা করেন?
এটাও পঁয়ত্রিশ আশা রাখি, আল্লাহ চায় তো ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, বাটটার তো সব ক্লিয়ার আছে না?
একবারে এক এত টাকার গাভী আর বাট ঠিক না থাকলে হবে? আর কত শান্ত দেখছেন।
তো এটা কেমন দাম চাবেন?
আসলে ভাই অনেকে বলে যে দাম চাই না চাইলে আমরা আইডিয়া পাবো কিভাবে।
হুম হুম
আসলে যারা নিবে তারা আমার সাথে অন্তত পক্ষে আসার আগে একবার জিজ্ঞে নিবে যে ধারণাটা ঠিক আছে। আর যারা কিনবে না তাদের তো ধারণা দিয়ে লাভ নাই
আচ্ছা ঠিক আছে, মানে তারপরে দাম বলবেন না,
না। এসব যারা নিবে তারা আসার আগে অন্তত পক্ষে তারা যাতে কষ্ট না হয়, তাদের আইডিয়ার ভিতরে থাকে, জিজ্ঞেস করে আসবে ইনশাল্লাহ।
জিজ্ঞেস করে আসুক। এটাও তো একই
এটা সবচেয়ে হাইট বেশি, এটা ছয় ফুট আছে।
ছয় ফুট,
হ্যাঁ, একেবারে ফিতার মাইপা নিতে পারবে, ছয় ফুট উচ্চতা।
নতুন গাভী নাকি?
এটা প্রথম বাচ্চা দিবে, এটা চার দাঁত। এটা তো প্রায় উট, উটের মতো বিশাল উঁচা।
চার দাঁত না? মাশাআল্লাহ।
এটা প্রায় চঙ্গ, চঙ্গ ছাড়া সম্ভব হবে না, এটা চঙ্গ দিয়ে উপরে উঠতে হবে।
গাব নাকি? উলান মনে ছাড়তেছে না?
এটা হ্যাঁ উলান ছাড়তেছে, এটা আরো দশ দিন বাকি আছে, আরো দশ দিন বাকি আছে।
আরো দশ দিন বাকি আছে।
যেমন দেখেন মাজার স্টাইল, উলানের স্টাইল, মাজাটা কি দেখছেন,
বিশেষ করে উপর দিয়ে অনেক মানে ফিজিয়ানের যে মেন বৈশিষ্ট্য, ফিজিয়ান গরুগুলো যেরকম তাহে বাইরে কান্ট্রি প্রায় সেম ধরনের।
অনেক উঁচা। জি,
কত মাসে গাব এটা?
এটা ভাই আরো দশ পনেরো দিনের মতো বাকি আছে।
আরো দশ পনেরো দিন, আরো উলান বড় হবে।
জি জি, আরো মেলা বড় হবে, যেমন গাবি এরকম উলান হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখন যারা নিতে চায় তাদের জন্য ভালো, কারণ একটু আগে নিলে।
জি জি, একটু আগে নিলে ভালো।
আচ্ছা, তো এটা বাচ্চা দিলে কেমন কি আশা করেন?
এইগুলো ভাই পঁয়ত্রিশ, এই তিনটা গাবি পঁয়ত্রিশ আশা রাখা যায়, আল্লাহ চাহে তো ইনশাল্লাহ, আল্লাহ চাহে তো।
তিনোটাই? আচ্ছা আচ্ছা, তিনোটাই প্রায় সেম সেম গাড়ি।
আমি এই কথা বলবো না যে গ্যারান্টি, কারণ এটা কাঁচা জিনিস, এক মুহূর্তের কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা, না আমি সবসময় পরামর্শ দিই আপনারটা আপনি দেখে শুনে নেন।
আমি এই কথা বলবো না যে পঁয়ত্রিশ লিটার। যে আমি এই সমস্ত গাভী মনে করেন আমি দুধের কথা কখনোই বলি না যে এইটা কতটুকু দুধ দিবে, কারণ এগুলো আমাদের মতো মানুষের মতো জিজ্ঞাসা করার মতো ইয়া না। যারা এই গাভীগুলো চিনবে তারা এই গাভীগুলো নেবে, যারা চিনবে না তারা এই সমস্ত গাভী ধরবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এটাই যারটা সে দেখে শুনে নেক।
এটা আমার পরামর্শ আর কি।
এই পাশে আরেকটা দেখতেছি,
এটা তো ভাই, এটা আগের একটা বাচ্চা দিছে আর এটা দ্বিতীয় বাচ্চা দিবে, দাঁতে ছয়টা।
দ্বিতীয় বাচ্চা না?
এটাও কম না গেলাম অনেক।
এটা উচ্চতা ভালো।
জি, এই যে এটাও গাব, এটা দেড় মাস টাইম আছে।
গাবে? এটাও গাব। কত মাসে? আর দেড় মাস। এখন উলান পালান সারাই নেই।
হ্যাঁ হ্যাঁ জি জি, এটা দ্বিতীয় বাচ্চা দিবে ভাই।
এটা কততম বিয়ান দিবে? দ্বিতীয় বাচ্চা দিবে।
দেখেন মাজার স্টাইল কি, এক একটা গাবি ভাই।
ফার্স্ট বিয়ানে কেমন ছিল এটা?
ফার্স্ট বিয়ানে জিগাইতে পারি নাই, এই জন্য আমি দুঃখিত।
আচ্ছা আচ্ছা, মানে যারা জাতমান দেখে নেবে।
তবে আমি জাতমানের উপর আশা করতেছি পঁয়ত্রিশটা, আল্লাহ চায় তো, তা কম বেশি হতে পারে, ওইটা আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, কম বেশি হতে পারে, যারটা সে দেখে শুনে নিতে পারে।
জি, আমার ধারণায় আমি আনছি পঁয়ত্রিশের আশা করে আনছি, কারণ অনেকে আবার মিথ্যাও বলতে পারে যে বেচার জন্য যে পঁয়ত্রিশ লিটার পাইছি, তিরিশ লিটার পাইছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, না
তো আমার অভিজ্ঞতা আমি নিয়ে আসছি আর কি।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা আপনার এই মুহূর্তে যদি কেউ নেয় তাহলে চার লাখ টাকা, এই মুহূর্তে যদি কেউ নেয়।
চার লাখ। আচ্ছা আচ্ছা, পরে নিলে কি আরো দাম বাড়বে?
ওইটা তো দাম বাড়বে, ওটা রেডি হবে, খাওয়াতে হবে না প্রায়। ওকে তো আমরা তৈরি করতে গেলে অনেক টাকা ওর পিছনে ভাঙবো, তারপরে ওইটা ওইভাবে তৈরি করব।
কোনটাকে বড় বলবো?
এটাও দেন বিশাল লম্বা, প্রায় নয় সাড়ে নয় ফুট হয়ে যাবো লম্বা,
আচ্ছা আচ্ছা, আমরা দাঁড়াইছি মনে হয় না ওই পাশ থেকে এইভাবে দেখা যায়।
নয় থেকে সাড়ে নয় ফুট হয়ে যাবো লম্বাই শুধু। এটাও সেকেন্ড বিয়ান, চার দাঁত, চার দাঁতে সেকেন্ড বাচ্চা দিবে।
চার দাঁতের। আচ্ছা,
এটা আর আপনার বিশ দিন টাইম আছে।
বিশ দিন পোলান পালান ছাড়বে না?
জি, আর বিশ দিন টাইম আছে। এই বড় গাভীগুলো এই জন্য একটু তাড়াতাড়ি আমি নিয়ে আসি আর কি।
না, একটু আগে নিয়ে আসাই ভালো, কারণ একদম অন্তিম মুহূর্তে আনলে অনেক সময় বাসে বাচ্চা দিয়ে দেয় টাকে।
হ্যাঁ জি,
এটা আরো পনেরো বিশ দিন আছে, বিশ দিন আছে না?
বিশ দিন বাকি আছে। এটা সেকেন্ড বিয়ান দিবে।
চেহারাটা একটু দেখাই দেন সবকিছু,
জি, চার দাঁত, এটা চার দাঁতে প্রথম দ্বিতীয় বাচ্চা দিবে। দেখেন গাভী, গাভী কাকে বলে দেখেন, মাথার শিং থেকে নিয়ে কপাল, তারপরে কান, গলা, নাভি, পিঠের স্টাইল, মাজার স্টাইল, প্রত্যেকটা সাইড মিলে তারপরে গাভী কিনছি।
এভরিথিং না?
হ্যাঁ, এভরিথিং সব কিছু মিলে গাভী কিনছি।
আপনি তো দীর্ঘদিন যাবত এই লাইনে আছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার কথা হয়েছে যাও জঙ্গল দিয়ে খামার ভরবো না, এমন কিছু জিনিস আনকমন রাখবো, নিজের যাতে মনে শান্তি আসে, আরেকজনের যাতে মনে প্রশান্তি আসে।
আচ্ছা, একদম বাছাই কিন্তু না?
বাছাইকৃত গরু যারা এরকম নিজে দেখে শান্তি উপভোগ করতে চায় তারা তারাই আমার খামারে আসতে পারে।
আচ্ছা আচ্ছা,
এবং নিজের খামার যদি ভবিষ্যতে কিছু করতে চায় যে হ্যাঁ আমি এই সমস্ত গাভী দিয়ে জাত উন্নয়ন করে তারপরে আমি খামারটাকে বড় করব, তারা এই সমস্ত গাভী নিয়ে পালতে পারে।
এটা কেমন দুধ আশা করেন?
এটা তিরিশ প্লাস আশা রাখি ইনশাল্লাহ।
তিরিশ প্লাস। এটা কেমন দাম চাবেন?
এটা আপনার চার লক্ষ টাকা।
চার লাখ টাকা।
জি, দেখেন এখন অনেকে কইতে পারে আপনার যে চার লক্ষ টাকা দিয়ে একটা গাভী কীভাবে সম্ভব।
এই পাশে আরেকটা দেখতেছি, এটা
আসলে যারা গাভী কিনতেছে চার লাখ, পাঁচ লাখ, সাত লাখ টাকারও গাভী আছে, যারা কিনতেছে তাদের কলমে এই মন্তব্য থাকে না।
না গাভী আছে, গাভীর দামের কোনো শেষ নেই ভাই।
জি, এই যে দেখেন এটাও সেকেন্ড বাচ্চা দিবে, ছয় দাঁত।
আরেকটা দেখতেছি ছয় দাঁত,
এটার হ্যাঁ এটার দশ দিনের মতো টাইম আছে।
আরো দশ দিন।
জি, এটার দশ দিন টাইম আছে।
আচ্ছা আচ্ছা, সবগুলো যে ভাই একই চেহারা একই সব, মানে এত মিল রেখে কোথায় পান আপনি?
একই চেহারা, একই জাতমান। ওই ভাই সব সময় চেষ্টা করি আল্লাহর কাছে দোয়া করি যে মানুষকে ভালো কিছু দেওয়ার, সে আল্লাহ।
মানে আপনার যে টার্গেট থাকে সেই অনুযায়ী আপনি ক্রয় করেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুখারী শরীফের হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষ যেটা নিয়ত করে আল্লাহ তাআলা তাকে ওই নিয়তের উপর বরকত দেয়। তা আমার সব সময় নিয়ত থাকে মানুষকে কিছু ভালো কিছু উপহার দেব, তা আল্লাহ তাআলার ইচ্ছায় এই সমস্ত জিনিস মিলে।
না মাশাআল্লাহ, সবগুলো একই সাইজে একই। এটা কয় দাঁতের?
এটা হচ্ছে আপনার ছয় দাঁতের সেকেন্ড বাচ্চা দিবে।
সেকেন্ড বাচ্চা দিবে এটাও না?
জি,
এটা কতদিন বাকি আছে?
এটা আপনার আর দশ দিন টাইম আছে।
আট দশ দিন টাইম আছে না?
জি,
তো এটা থেকে কেমন আশা করেন?
এটা আপনার পঁচিশ প্লাস আশা রাখি ইনশাল্লাহ।
পঁচিশ প্লাস।
জি ইনশাল্লাহ।
তো কেমন দাম চাবেন এটা?
এটা আপনার তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়।
তিন লাখ চল্লিশ।
জি
আলোচনা কিছু সুযোগ তো আছে।
জি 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 আস এটা
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা আপনার প্রথম বাচ্চা দিবে ভাইয়া, ফার্স্ট বাচ্চা দিবে।
ফার্স্ট বাচ্চা দিবে না?
এটা আরো প্রায় বিশ দিনের মতো টাইম আছে, যে আরো বিশ দিন টাইম আছে।
আরো বিশ দিন।
এ দেখেন গলাটা কত চিকন হাঁসের মতো, আর লম্বা কত, আর মাথা, শিং, কপাল, চোখ, কোনো সাইড দেখেন ওর মায়ের আছে কিনা, প্রত্যেকটা সাইড মিলাইয়া গাবি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
ভাই গাবি হলেই তো হয় না, কারণ গাবির কিছু বৈশিষ্ট্য থাকা দরকার, সুস্থতা থাকা দরকার। হ্যাঁ, গাভীর কতটুকু দুধ দিতে পারে, কত সময় লং টাইম দুধ দিতে পারে, এইগুলো সব কিছু বিবেচনা করে গাভী কিনতে হবে। আর নয়তো দেখা যায় কিছু কিছু গাভী আপনার তিন মাস দুধ দেওয়ার পরে ঠাস করে বিশ কেজি থেকে পাঁচ কেজির মধ্যে এসে পড়ে। এই জিনিসটা গুলো বোঝার দরকার। খালি গাভীও যে আমরা সস্তা পাই মনে করেন বিভিন্ন জায়গায় দৌড় পারি, আসলে সস্তায় গেলাম আপনার সমস্যা আছে। কারণ গতকালকে চট্টগ্রাম থেকে এক ভাই আমাকে ফোন দিছে, যেমন আপনার পাবনা থেকে এক গরুকে আপনার বিশ পঁচিশ লিটারের দুধ দুই লক্ষ বিশ হাজার টাকা দিচ্ছে।
হুম, এটা অসম্ভব ভাই।
তা আমাকে বলতেছে যে ভাই এটা কি সম্ভব? আমি বলি, ভাই আমি তিন লক্ষ টাকা পারবো কিনা আমার সন্দেহ আছে,
না না, পঁচিশ লিটার দুধের একটা গাভীর দাম আছে অনেক।
তিন লক্ষ টাকা পারবো কিনা সন্দেহ আছে, দিতে পারতে পারতেও পারি নাও পারতে পারি। তাহলে আমি যদি তিন লক্ষ টাকা আমার পক্ষে অসম্ভব হয়ে দাঁড়ায়, তাহলে তারা কিভাবে আপনার দুই দুই লক্ষ বিশ হাজার টাকা দেয়?
এটাই বাড়িতে নিলে পরে আট লিটার হবে।
তো এই জন্যই আমি বলি আপনারা গাভী কিনবেন সরজমিনে যাবেন, কারো কথায় গাভী কিনবেন না, সরজমিনে যায় গাভী দেখা তারপরে নিজের অভিজ্ঞতা নিয়ে গাভী কিনবেন, কোনো দালালের ফক্করে পড়বেন না।
এটা কেমন দুধ আশা করেন?
এটা আপনি বিশ প্লাস আশা রাখি ইনশাল্লাহ।
বিশ প্লাস।
জি, এটা আপনি দুই লক্ষ সত্তর হাজার টাকা।
তো এটা কেমন দাম চাবেন? দুই লাখ সত্তর হাজার।
জি,
চলেন আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা আপনার প্রথম বাচ্চা দিবে, আরো দশ দিন টাইম আছে।
আরো দশ দিন টাইম আছে না?
যে আরো দশ দিন টাইম আছে। ওর মাথার স্টাইলটা দেখেন একটু, তারপরে কানগুলো দেখছেন কত গোলাকার, হ্যাঁ, তারপর চেহারা দেখেন সৌন্দর্যটা কি
হুম হুম। আচ্ছা আচ্ছা, চেহারার সৌন্দর্য,
আর কি। একটা গরু, দুধের গরু যে বৈশিষ্ট্য, কপালটা চৌড়া থাকবে, হ্যাঁ, তারপরে শিংগুলো ছোট থাকবে, তারপরে কানগুলো গোলাকার থাকবে আর কি, যেটা বৈশিষ্ট্য ওইটা বুঝাইতে চাইলাম আর কি। আচ্ছা, চারটা বাটের সৌন্দর্য দেখেন,
বাটগুলো সব ঠিক আছে।
হ্যাঁ, একের একের।
আচ্ছা আচ্ছা। কয় দাঁতের বলছিলেন এটা?
এটা দুই দাঁত ভাই, দুই মাত্র ভাঙছে, উঠতেছে আর কি, ফার্স্ট বাচ্চা দিবে, আরো দশ দিন টাইম আছে।
দুই দাঁত, ফার্স্ট বাচ্চা, ফার্স্ট বাচ্চা দিবে, আরো দশ দিন টাইম আছে।
জি,
তো এটা কেমন দুধ আশা করেন?
এটা আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ পঁচিশটা আশা রাখি, যদি আল্লাহ দিয়ে যায় ইনশাআল্লাহ।
পঁচিশটা না? কেমন দাম চাবেন এটা?
এটা আপনার তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ।
জি জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। চলো ভাই আরেকটা দেখতে পাচ্ছি, একটু ছোটর মধ্যে।
এটা ভাই, হ্যাঁ, এটা ছোটোর মধ্যে আনছি, অনেকে খুব আশা আমার কাছ থেকে ছোট গাভী নেবে, তৌফিকে খোলায় না, এই জন্য তাদের জন্য নিয়েছি।
আচ্ছা আচ্ছা। কয় দাঁতের এটা?
এটা আপনার চার দাঁতের। এই যে একটা জিনিস দেখেন, ছোট্ট একটা গাভী আনছি, এটার ভিতরে দেখেন জাতের মাস্টার, ওয়াল সাইড মিলায় গেলাম গাভীটা আনছি।
চার দাঁতের।
কারণ যারা আমার কাছে আশা করে যে আমার তৌফিক নেই ছোট একটা গাভী নিব বাইরের কাছ থেকে, তো তারাও যাতে বঞ্চিত না হয় জাতের থেকে, তাদের জন্য দেখেন কি একটা জাতের গাভী আনছি।
আচ্ছা আচ্ছা,
গলাটা কত চিকন, কানগুলো ছোট, একের বিড়ালের মতো ছোট ছোট, হ্যাঁ শিংগুলো চিকন ছোট ছোট, এরপর লেজটা দেখেন কত চিকন, আর উলানটা দেখেন না, ছোট জিনিস দেখে কি হয়েছে মাশাআল্লাহ। দেখেন এটা আর তিন চার দিনের ভিতর হয়তো বাচ্চা দিবে।
কতদিন বাকি আছে এটা? তিন চার দিন। কেমন দুধ আশা করেন?
এটা আপনার ষোলো সতেরো আশা করি, আল্লাহ চাহে তো বেশি হইতে পারে, সেটা না বলাটাই ভালো।
ষোলো সতেরো। কেমন দাম চাবেন এটা?
এটা আপনার দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়তাল্লিশ। ভাই আরেকটা দেখতে পাচ্ছি এটা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দুই দাঁতে গতকালকে বাচ্চা দিয়েছে, বকন বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার আশা করা যায় বিশ প্লাস ইনশাল্লাহ হবে, এবং দুধের খুব প্রেশার এটার ভিতরে। আর দারবান অনেক, হ্যাঁ হ্যাঁ দারবান খুব চমৎকার, ফাটাফাটি বদনা নালের মতো দুধ আসে।
সাথে বকনা বাচ্চা। কেমন দুধ?
এটা আপনার বিশ প্লাস পাবে ইনশাল্লাহ, আল্লাহ চায় তো। জি এটা এটা অল্পতে ইনশাল্লাহ অল্প দিনের ভিতরে দুধ চলে আসবে আল্লাহ চায় তো।
এটা কেমন দাম পড়বে?
দুধের খুব স্পিড বেশি এবং খুব প্রেশার, দুধের চাপ বেশি আর কি।
চাপ দাম পড়বে কেমন?
এটা আপনার তিন লক্ষ টাকা।
তিন লাখ টাকা। কিছু আলোচনার সুযোগ আছে ভাই।
জি জি
তাহলে এবার বকনা নিতে পারবে দর্শকরা।
জি ভাই, বকটাও নিতে পারবে। যেমন এটা আমার কাছ থেকে এক মুন্ডি নিয়েছিল এক ভাই, ওই মুন্ডির বাচ্চাটা আবার নিয়ে আসছি।
ও আচ্ছা আচ্ছা, মুন্ডি গাভীর বাচ্চা না?
হ্যাঁ মুন্ডি গাভীর বাচ্চা এবং জাতের মাস্টার আলহামদুলিল্লাহ। দেখেন জাত কাকে বলে,
উলানের গঠন
দুধের গাভীর, ওই যে আমার বড় বড় গাভীর যে বৈশিষ্ট্য দেখছেন।
সেম বৈশিষ্ট্য।
আবার এই এই বকনা যে কোনো এক ভাইকে দেবো, আবার যদি আমার কাছে বিক্রি করতে চায় আবার বিক্রি আবার নিয়ে আসবো ইনশাল্লাহ।
বয়স হয়েছে কেমন এটা?
এটা আপনার পনেরো মাস রেডি, হিটে চলে আইছে, এখন বীজ দেবে, নিজে তৈরি করবে ইনশাল্লাহ।
পনেরো মাস। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। এটা মা কেমন দুধ দিত?
এটার মা তিরিশ তিরিশ প্লাসের মতো দুধ দিত আর কি।
তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার দাম চাবো হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি।
জি এটা হ্যাঁ এটা আপনার, এটাও বকনা, এটাও প্রায় তেরো চোদ্দ মাস হয়ে গেছে, রেডি বকনা।
পাশে আরেকটা দেখতে পাচ্ছি, রেডি বকনা।
হ্যাঁ হ্যাঁ রেডি বকনা। এটা আপনার
বয়সটা কেমন? তেরো চোদ্দ মাস।
বয়স তেরো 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 চোদ্দ মাস।
এটার মা কেমন দুধ দিত?
এটার মা ভাই আমার জানা নাই, কিন্তু জাতমানের উপর নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, না এটা ভালো, যেটা জানার যে সেটাই বলছেন, সত্য কথাই ভালো।
জি জি অবশ্যই।
তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ।
জি এটা তো ভাই ওই যে বাইরে অনেকে বাইরের গরু বলে এটাকে, যেমন ফেলাকবি, ফেলাকবি, ওই যে বাহিরে যে, হ্যাঁ বাহিরে যে অনেক আনকমন গরু থাকে না কিছু, ওইগুলো আর কি।
আচ্ছা, এটা কি ভাই? মাথাটা একটু দেখাই দেন যে একদম লাগবে না। হুম হুম।
এই যে দেখেন কি চমৎকার।
তো কেমন দাম চাবেন এটা?
এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ।
জি অনেকে খামারে গেলে এগুলো দুই লাখ আড়াই লাখ দাম চায়।
আচ্ছা আচ্ছা, না একটু আনকমন হলে দাম বেশি চাই, কিন্তু আনকমন হলে তো হবে না, দুধে ইয়া থাকতে হবে
হ্যাঁ হ্যাঁ জি না এগুলো তো ওই যে ষাঁড় বাচ্চা বাইর করার জন্যই করে, জাত উন্নয়ন করে আর কি।
ভালো বেশি।
ঠিক আছে। তো ইব্রাহিম ভাই মাশাআল্লাহ এবার দেখলাম ধামাকা, অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
আমি সব সময় পরামর্শ দেই, আমি যে ওরকম বড় গাভী আমি নিজের চোখে নিজের বুঝে স্বজ্ঞানে দেখে শুনে বুঝে ক্রয় করি, তো তাহারাও এরকম নিজে বুঝে নিজের স্বজ্ঞানে নিজে আইসা সরজমিনে দেখে ক্রয় করবে, এটাই আমার পরামর্শ।
এটা হচ্ছে সবচেয়ে ভালো, এটা আমি সবসময় বলে থাকি, আজকে না, এটা সারা বছরের জন্য একই কথা।
জি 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 জি,
আপনারা আসবেন, আপনাদের জিনিসটা আপনারা দেখে শুনে নেবেন।
আমার ভিন্ন কোনো পরামর্শ নাই, এটাই। আর যারা বুঝে জানে গাভী সম্বন্ধে তারাই সরজমিনে আসবে, আইসা দেখে শুনে নিয়ে যাবে ইনশাল্লাহ। আর পুরান পার্টি হইলে ওইটা ভিন্ন হিসাব, তাদের সাথে মনে করেন লেনদেন হয়েছে, তারা তাদেরকে পাঠায় দিতে পারি, ওইটা কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ওইটা অন্য ইস্যু।
জি জি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালাম।